শেষ মুহূর্তে ইরানের চরম প্রতিশোধ যুদ্ধবিরতি শুরু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ট্রুথ সোশ্যালের একটি পোস্টে এ দাবি করে লিখেছেন যুদ্ধবিরতি এখন কার্যকর দয়া করে এটি লঙ্ঘন করবেন না এদিকে ইরানের রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম প্রেস টিভি জানিয়েছে মঙ্গলবার চব্বিশ জুন স্থানীয় সময় সকাল সাতটা তিরিশ মিনিটে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয় তবে যুদ্ধবিরতির ঠিক আগে শেষবারের মতো ইসরায়েলের অভ্যন্তরে এক দফা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান ইসরায়েলি চ্যানেল চোদ্দ জানিয়েছে শেষ মুহূর্তে ইরানি হামলায় বীরসেবা শহরে এখন পর্যন্ত চারজনের মৃত্যু হয়েছে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় নির্বাপন ও উদ্ধার সংস্থার মুখপাত্র লিনয় রেশেফ জানিয়েছেন হামলায় ক্ষতিগ্রস্ত একটি ভবনে এখনও কয়েকজন আটকা পড়ে আছেন আহত অন্তত আটজনের মধ্যে দুজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে এর আগে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন যে ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে ইসরায়েল ইরান সংঘাতে যুদ্ধবিরতির যুদ্ধবিরতির প্রস্তাবে তেহরানকে রাজি করাতে মধ্যস্থতা করেছেন কাতারের প্রধানমন্ত্রী কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমান ঘাটিতে ইরানের হামলা চালানোর কয়েক ঘণ্টার মাথায় এই আলোচনা এবং সমঝোতার খবরটি প্রকাশিত হল আয়েশা অ্যানি বাংলা বাজার পত্রিকা